ইমো ও এখন চুল আসছে ও এখন এখানে কি করতেছে কি ব্যাপার এখন আবার কি ফোন করলো আসসালামু আলাইকুম ভাই এখন যদি আমাদের সম্পর্কে জানা যায় তাহলে কি হবে কি করবে এখন ভাই আপনি একদম চিন্তা করবেন না আপনার প্রজেক্ট সবগুলো রেডি আছে আমি সন্ধ্যার দিকে আপনাকে মেল করে সব কিছু বলে দিচ্ছি বিস্তারিত চুপ করুন আমার কাছে একটা প্ল্যান আছে কি ছুরিটা লেগে যাবে ভাই আর আমি ওকে অনেক ভালোবাসি ভাই প্লিজ আপনি ছুরিটা সরান না না আমি ছুরি সরাবো না তুই খবর থেকে এক পাগাবি না আর হ্যাঁ তোর বাসা যত সোনা দানা টাকা পয়সা যা আছে সব কিছু আমাকে দে আমি এখান থেকে চলে যাব ভাই আপনার যত ডিমান্ড আছে আমি সব মানতে রাজি আমার যত টাকা পয়সা সোনা দানা সব আমি আপনাকে দিয়ে দেবো কিন্তু ছুরিটা সরানোর লেগে যাবে ভাই আচ্ছা ভাই চলুন এ চল এই বল টাকা কোথায় টাকাই তো প্রথম ডয়ে আরে বা অনেকগুলো টাকা তো এই এখানে কয় টাকা আছে রে আনুমানিক পনেরো বিশ হাজার টাকা তো হবেই যাক টাকা তো পেলাম আর কি কি আছে সব কিছু বের করে দে আমাকে শোনো তুমি ওকে টাকার কথা বলছো বলছো কিন্তু ওই যে আমাকে যে তুমি ডায়মন্ড রিং দিছিল ওইটার কথা কিন্তু বল না খবর তার কেন ডায়মন্ড রিং এর কথা বললে কি হবে রিং এই কিসের রিং তোরা আমার সামনে কিসের রিং এর কথা বলছিস আমার রিং সাজিদ আমার বার্থডে তে আমাকে গিফট করেছিল 5 লাখ টাকা দাম প্লিজ তুমি ওটা নিও না প্লিজ তোরা যে এতটাই বোকা চোখকে তোরা বলে দিচ্ছিস যে কোথায় কি আছে তোদের বাসা কি আছে সবই বলে দিচ্ছিস তাহলে তো আমার জন্য সুবিধা হয়ে গেল এই তাতে রিং বের কর বলছি আচ্ছা ইমু একটা কাজ করি রিং এর কথা যেহেতু বলে দিচ্ছি তাহলে পারফিউমের কথা কেন বাদ যাবে এই পারফিউমটা তো রিং এর থেকেও এক্সপেন্সিভ ছিল অনেক রিয়ার একটা পারফিউম এক কাজ করি না তোমার জান বাঁচানো তো খরচ ওই পারফিউমটা দিয়ে দিই আমাদের কাছে কিছু না রাখি এটাই ভালো হয় পারফিউম আন্টির দামি পারফিউম হ্যাঁ ওই পারফিউমটা অনেক এক্সপেন্সিভ এত সহজে পাওয়া যায় না বুঝে তো এসব পারফিউম রিং টাকা পয়সা এগুলো তো সব পরেও আমরা আবার জোগাড় করতে পারবো কিন্তু তুমি তোমার যদি কিছু হয়ে যায় আমি তাহলে কাকি নিয়ে থাকবো ভাই তুমি এক কাজ করো তুমি কিছু নিয়ে নাও কি ব্যাপার ভাই তো হাসছেন কেন আমরা তোদের কথা শুনে হাসি পাচ্ছে একটা চোর আছে তোদের বাড়িতে চুরি করতে আর তোরা চোরকে সব ইনফরমেশন দিয়ে দিচ্ছিস কোথায় কি আছে তো আমি হাসবো না তো কাকবো বল হ্যাঁ এরকম বাড়ি কয়েকটা ফিরে তো ভালোই হইতো তাহলে তো অনেক দান মারতে পারতাম যাই হোক পারফিউমটা কোথায় সেটা বল এই তো দুই নম্বর টয়ের আছে ও অজ্ঞান হয়ে গেল কেন কারণ এই পারফিউমের বোতলে পারফিউম না অজ্ঞান হওয়ার ওষুধ মেশানো ছিল যাতে করে কখনো যদি আমরা বিপদে পড়ি এই ওষুধটাকে কাজে লাগাতে পারে আর দেখো আজকে চরম বিপদের মাঝে এই ওষুধটা আমার কাজে লেগে গেল ও অজ্ঞান হয়ে গেল এক কাজ করি আমি এখন পুলিশকে ফোন দিই কি বলো আরে সাজি ফোন করার কি দরকার আমাদের থানা তো কাছেই তুমি যাও সাথে করে থানা থেকে পুলিশ নিয়ে আসো আচ্ছা শোনো তুমি ওর উপর নজর রাখবে কেমন আমি কিছুক্ষণের মধ্যে পুলিশ নিয়ে আসছি আরেও থানায় গেছে পুলিশ আনতে তারা তারি বাসা থেকে বের হওয়া নাহলে কি দৃশ্য তোমাকে ধরে নিয়ে যাবে চলো কি বছ বের হবে তাই দাঁড়ো কি ব্যাপার কোথায় যাচ্ছিলো তোমলো বলো তো ততো ততো তুমি এখানে হ্যাঁ আমি এখানে আচ্ছা তোমার কি মনে হয় বলো তো আমি তোমাদের ব্যাপারে কিছুই জানি না আরে তোমার উপর তো সন্দেহ আমার অনেক আগে থেকেই হয়েছিল আমি শুধু তোমার মুখ থেকে জানতে যাচ্ছিলাম আর এতক্ষণ তো আমি শুধুমাত্র নাটক করছিলাম যাতে তোমার মুখ থেকে সবকিছু স্বীকার করাতে পারি আর তোমাদের দুজনকে হাতে নাতে আমি ধরা খাওয়াতে পারি আরে শোনো তো তুমি আমাকে ভুল বুঝতেছো এই এই ছেলেটা আমাকে ফাঁসাইছে তোমার কি মনে হয় আমি এরকম কিছু করতে পারি আমাকে ফাঁসে এইসব করছে আর করো এই ছেলে তোমাকে ফাঁসাইছে না তুমি কি দুধের বাচ্চা যে একটা মানুষ তোমাকে ফাঁসাবে ওই ছেলেটা যদি তোমাকে ফাঁসায় থাকেই তাহলে তোমার বুকের ওড়না ওর গলায় কি করছিল বলো অন্য একটা সেনসিটিভ জিনিস অন্যটাকে মেদের বুকে তোমার অন্যর কাছে কি করে গেল এখানেই তো প্রমাণ যে তোমাদের দুজনের মধ্যে কলটা চক্করচল ছিল আমার পিঠ পেছে তোমরা দুজন আমাকে এভাবে धोखा দিতেছিলে না আর তুমি ভেবেছিলে কি আমি বোধহয় কখনো তোমাকে ধরতে পারব না তুমি মতে বলে যাচ্ছো যে চোরের 10 দিন আর গেরস্তের 1 দিন এই তোমার মতো মেয়েদের জন্য না সমাজের বাকি মেয়েদের মানসম্মান নষ্ট হয় কি করে করতে পারলাই কাজটা তুমি বলো তো কি সমস্যা ছিল আমার একটা ওর তোমার পরিযায়ী কাপুরোধ যে আমি যদি জানতে পারি তোমার কি অবস্থা হবে এখন তো ধরা খেয়ে গেছো এখন কি হবে তোমার প্লিজ আমাকে মাফ করে দেওয়া প্লিজ হ্যাঁ কপাল মাফ করে দিব তাও আবার তোমাকে হাতে নাতে ধরে ভেসে তার উপর আবার মাপ টাচ্ছ আমার কাছে লজ্জা করতেছে না ইমু তোমার কথাগুলো বলতে মাফ করবো তাও আবার তোমার মতো বেমলকে আর আমি তো তোমার মতো মেয়ের সঙ্গে এক মুহূর্ত সংসার করব না প্লিজ আমি হাত জোর করে অনুরোধ করছি আমি কুড়ি টাকার আগে তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও এখন আমি বুঝতে পারতেছি তোর অফিস থেকে ফিরতে কারণ তুই শেষ করে দেখা তাই না কি করছো কি পাগল হয়ে গেছে নাকি কি বলছো তুমি এসব

কিছু না শুনে না বুঝে আপনি এসে যাতা বলা শুরু করেছেন এই একদম চুপ মুখ বন্ধ রাখবি একই তো তুই আমার স্বামীর সাথে পরকিয়া করতেছিস আবার মুখে মুখে কথা বলতেছিস মুনা জাস্ট স্টপ ইয়ার কি শুরু করছিস তুমি না তুমি তুমি কোনো কিছু বোঝা নেই শোনা নেই আমাকে এক্সপ্লেইন পর্যন্ত করতে দিচ্ছ না তুমি তার গায়ে হাত পর্যন্ত তুলছ তুমি আমাকে সন্দেহ করছ তার সাথে আমাকে বলছ আবার পরকিয়া সম্পর্ক করছ তোর কি মাথা ঠিক আছে পাগল হয়ে গেছ তুমি কি আবল তাবল কথাবার্তা বলতেছো তুমি কি ব্যাপার কি হয়েছে এখানে আরে ভাবি আপনি এখানে বাহ ভালোই তো হলো তাহলে পয়সাটা করিয়ে দেই ভাবি ও হচ্ছে আমার ওয়াইফ সাথী ও তাই নাকি তাহলে এই মেয়ে আপনার ওয়াইফ ছি আচ্ছা আপনি কি জানেন না আপনার ওয়াইফ একটা চরিত্রহীন মেয়ে আপনি কি জানেন এই যে আপনার ওয়াইফ আমার হাজবেন্ডের সাথে পরকিয়ে করতে যা আমি হাতে নাতে দৌড়ছি আচ্ছা আপনি কি এমন হাজবেন্ড না নিজের ওয়াইফকে দেখে রাখতে পারেন না ভাবি আপনি এসব কি বলছেন আপনি যা ভাবছেন এমনটা কিচ্ছু না জন তো আমার কলিগ আমরা দুজন অফিস থেকে আসছিলাম হঠাৎ করে রাস্তায় আমার ওয়াইফের সাথে দেখা হলো আমরা তিনজন একসাথে ডাব খেলাম তারপর আমাকে কাছে টাকা ভাঙতে ছিল না বলে আমার ওয়াইফকে জনের পাশে দাঁড় করিয়ে রেখে আমি টাকা ভাঙতে করতে গিয়েছিলাম আপনি কি না কি দেখেছেন আর কি না কি বুঝলেন কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারতেছি না তাই নাকি কি এবার হলো বিশ্বাস করতে পারলে তো এবার একটা জিনিস কখনো না বুঝে কোনো কিছু জাস্টিফাই না করে হুটহাট করে কারোর বিরুদ্ধে ব্লেম করা ঠিক না আর তুমি সরাসরি আমাকে ব্লেম করছো আমার নাকি তার সাথে পরকীয় সম্পর্ক চলছে আমাকে এক্সপ্লেইনই করতে দিচ্ছ না কথাই বলতে দিচ্ছ না আরে একটা মানুষের সম্বন্ধে তো জানতে হয় অ্যাটলিস্ট মানুষটা কেমন আর এতদিন ধরে আমরা দুজন একসাথে সংসার করছি এতটুকু বিশ্বাস আমার প্রতি নেই তোমার শেষমেশ এতটা নিচে নামতে পারলে তুমি তুমি জাস্ট আমি আমার আমার খুব খারাপ লাগছে ভাবতে অবাক লাগছে যে মুরাদ আমাকে নিয়ে তুমি এত নিচু মন মানুষের চিন্তা করো হে জন জন আমার অনেক বড় ভুল হয়ে গেছে মানে আমি হুট করে আসলে কি ভেবে বসে কি সব করে ফেলছি আমি নিজেও জানি না আসলে আমার আসলে বোঝা উচিত ছিল ওই যে কথা আছে না যে দূর থেকে চোখ দিয়ে যা দেখবো বা কানে যা শুনবো সবসময় যে সত্যি হয় এমনটা না আজকে আমার ক্ষেত্রে তেমনই হয়েছে মানে আমি কিছু একটা শুনে जस्ट এসে তোমাকে ব্লেম দাও শুরু করেছি আর কত কি বলে ফেলেছি হ্যালো হ্যালো ভাবি হ্যাঁ ভাইরে তো দেখছে একটা মেয়ের সাথে গল্প করছে কি কি বলছেন ভাই আপনি এসব হ্যাঁ মনে হচ্ছে প্রেম করছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি লোকেশনটা এখনি সেন্ড করুন আমি এক্ষুনি আসছি হ্যাঁ আসেন আমি লোকেশন পাঠিয়ে দিচ্ছি ভাইয়া আপনি যদি আজকে না আসি সব কিছু ক্লিয়ার না করতেন তাহলে তো আমি বলতে আমার হাজবেন্ডের সাথে সম্পর্কটাই শেষ করে দিতাম আর ভাবি আমি আপনাকে অনেক ভুল বুঝেছি এমনকি আমি আপনাকে হাত পর্যন্ত তুলেছি প্লিজ ভাবি আমাকে ক্ষমা করে দিন আমি আসলে বুঝতে পারিনি জন তুমি আমাকে ক্ষমা করে দাও আমার ভুল হয়ে গেছে আমি আমি তোমাদের দুজনের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি তোমরা আমাকে ক্ষমা করে দাও ইটস ওকে ভাবি আপনি যেহেতু আপনার ভুলটা বুঝতে পেরেছেন সেখানে আমার আর কিছু বলার নেই আর একটা কথা ভাবি আমার ফ্রেন্ড কিন্তু খুব ভালো মনের একজন মানুষ ওকে সন্দেহ করার কোনো প্রয়োজন নেই আপনি চোখ বন্ধ করে ওকে বিশ্বাস করতে পারেন আচ্ছা যাই হোক আজকে যা কিছু হয়েছে আপনারা আগামী সপ্তাহে আমাদের বাসে আসবেন ঠিক আছে আমরা অনেক মজা করে পার্টি দেবো কেমন ঠিক আছে